আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব দেশি মুরগি বছরে কতবার রোগাক্রান্ত হয় সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেশি মুরগির রোগাক্রান্ত হওয়ার ফ্রিকোয়েন্সি অনেকটাই পরিবেশ, খামার ব্যবস্থাপনা, খাদ্য ও ভ্যাকসিনের উপর নির্ভর করে। এবার আসুন জেনে নেই দেশি মুরগি কোন কোন সময় রোগাক্রান্ত হয় সে সম্পর্কে। সর্বপ্রথম দেশি মুরগি রোগাক্রান্ত হয় বাচ্চা থাকা অবস্থায়, কারণ এই সময়ে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ বেশি থাকে। এরপর দেশি মুরগি যে সময়টাতে রোগাক্রান্ত হতে পারে তা হলো 6 মাস থেকে 2 বছরের মধ্যে। সাধারণত এই সময়ে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তাই এই সময়ে দেশি মুরগির রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। সাধারণত দেশি মুরগির বছরে 1 থেকে 2 বার হালকা রোগ দেখা দিতে পারে, যেমন ঠান্ডাজনিত রোগ, ফার্মনেস, সর্দি কাশি ইত্যাদি। এরপর দেশি মুরগি যে সময়টাতে রোগাক্রান্ত হয় তা হলো সিজন পরিবর্তনের সময়। দেশি মুরগির বর্ষা ও শীতকালে তুলনামূলকভাবে অনেক বেশি রোগ হয়। বিশেষ করে বর্ষার শেষ দিকে মুরগির ঠান্ডা, কোকসিডিওসিস বা ডায়রিয়ার ঝুঁকি বেশি থাকে। তাই এই সময়গুলোর মধ্যে দেশি মুরগির সঠিক যত্ন নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।